তো বন্ধুরা এই দেখো আমার পরোটা রেডি। দেখো প্রত্যেকটা পরোটা কত সুন্দর হয়েছে। খুব শর্ট টাইমে এই পরোটাটা করে বাড়িতে খেয়েও সবারই ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তা আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রান্না নিয়ে। তা আজকে আমি তোমাদের দেখাতে চলেছি বন্ধুরা ফুলকপির পরোটা। খুব সহজ পদ্ধতিতে খুব শর্ট সময়ে তোমরা এটা করে বাড়িতে খেতে পারো। একবার অবশ্যই ট্রাই করো। তা চলো আমি এই ফুলকপি পরোটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থাকো। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে একদম ভুলো না। তা চলো আমি বানাতে থাকি। তো বন্ধুরা আমি এবার ফুলকপিটাকে বন্ধ করতাম। তো বন্ধুরা দেখো ফুলকপির থেকে আমি ডাঁটার থেকে এটাকে ছাড়িয়ে নিয়েছি, আর এটাকে আমি এবার এই গেটারের সাহায্যে কুড়ে নেব।
তো চলো কুড়ে নিই, তারপর দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা আমি এই ডাঁটিটাকে নেব না, শুধু ফুলগুলোকে নিয়েছি, আর এই ডাঁটিটাকে আমি ফেলে দেবো। তো চলো কুড়ে নিই। তো বন্ধুরা দেখো আমি গেটারে এটা কী সুন্দর কুড়ে নিয়েছি, এই দেখো। এবার আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে মেখে 5 মিনিট রেখে দেবো। নুনটা দিয়ে ভালো করে মাখবো। এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এবার আমি এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি। তো ময়দাটাকে আমি এবার একটু ময়াম দিয়ে দেবো। তার জন্য আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ লবণ, স্বাদ মতন একটু চিনি, আর এই সাদা তেল দিয়ে বন্ধুরা আমি ময়দাটাকে ময়াম দেবো। আমার দেখো ময়াম দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে এই দেখো ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে করে জল দিয়ে মেখে নেবো। তো এটা হচ্ছে খুব একটা শক্ত করে মাখবো না, একটু নরম নরম করে মাখবো।
চাইলে তোমরা এর সঙ্গে ময়দাও ব্যবহার করতে পারো হাফ হাফ করে। তা আমি পুরোটাই আটা নিয়েছি। দেখো বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে। একটু নরম নরম করে মেখেছি। এই দেখো, একটু নরম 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 করে মাখার জন্য এটা করতে সুবিধা হবে। তো এটাকে আমি এবার রেখে দেবো। রেখে দিয়ে আমি এবার কপিটাকে বানিয়ে নেবো। দাঁড়াও, এটাকে আমি ঢাকা দেবো।
ঢাকা দিয়ে দিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার হচ্ছে কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। তো বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সাদা জিরে। জিরেটা ফুটে গেলে, জিরেটা বেশ একটু লাল হয়ে উঠবে। বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি এই গ্রেট করে রাখা এই ফুলকপি। এটাকে আমি বেশ চড়া আছে, বেশ ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো দুটো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি আদা কুচনো। এই দেখো, আদা কুচনো আমি দিয়ে দিলাম। এখন আমি আর এর মধ্যে নুন দেবো না, কারণ হচ্ছে আমি নুন এটাকে কুড়ে নিয়ে নুন দিয়ে মেখে রেখেছিলাম। এই দিচ্ছি 2 কুচি চিনি স্বাদ মতন। তোমরা যদি অপছন্দ করো তা নাও দিতে পারো। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি জিরের গুঁড়ো। ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা। বন্ধুরা, এবার আমি কুচনো ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এটা রেডি। বন্ধুরা, আমি আটাটাকে মেখে রেখেছিলাম, এবার এই আটাটাকে আমি বেশ লেচি করে নেব। দেখো আটাটা বেশ নরম নরমই আছে। লেচিটা একটু বড় করবো, আটা রুটির থেকে একটু বড় করব। তো বন্ধুরা দেখো আমি লেচিগুলো করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে আমি বেশ এরকম একটা খোল মতন করে নেব, আর সাইডটাকে পাতলা রাখবো। ভেতরে আমি এই পুরটাকে দিয়ে দেবো। এবার আমি এটাকে টেনে টেনে একটু বড় করে নেব। তো দেখো বন্ধুরা, আমি এটাকে এর মধ্যে পুড়ে একদম বন্ধ করে দিয়েছি, পুরো লক করে দিলাম এটাকে। চলো আমি এরকম করে সব কটা বানিয়ে নিই। তো বন্ধুরা দেখো আমি একে একে সমস্ত লেচিগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে বেলে নেব। হালকা হাতে বেলতে হবে বন্ধুরা, বেশি প্রেশার দেওয়া যাবে না।
তো চলো বেলে নিক, তারপরে দেখা হচ্ছে।
তো আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি এটাকে দিয়ে দিলাম। বন্ধুরা আমি দেখো এপিঠ উপিট করে ভেজে নিচ্ছি, আগে একটু ভেজে নেব। দেখছো বন্ধুরা কেমন ফুলে উঠছে দেখো।
খেতে সেই টেস্ট। তো বন্ধুরা দেখতে থাকো আমরা।
হ্যাঁ, আমি সাদা তেল ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। কি কালার হয়েছে দেখেছো?
চলো বন্ধুরা ভেজে নিই, তারপর দেখা হচ্ছে।